প্রাথমিক খরচ ছিল বাঁশ, বাঁশ কিনেছিলাম পাঁচ হাজার টাকার, আর জোন গিয়েছিল আপাতত পনেরোটা।
জি,
এই এর প্রাথমিক খরচ, তাছাড়া কোনো প্রাথমিক খরচ নেই। আর ওই যে গেড়, ওইটা কেনার জন্য যাওয়া লাগে, যা লাগে।
সেটা কত টাকা ছিল?
এটা মোটময় মিলিয়ে হয়তো দেখা যাবে পনেরো থেকে পনেরো হাজার টাকা টাকা মতো খরচ হবে।
জি, পনেরো হাজার টাকার বিপরীতে কত টাকা মানে আয় ইনকাম করেছেন এখান থেকে?
এ পনেরো হাজার টাকা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার বিক্রি হবে, তাহলে পাঁচ থেকে ছ হাজার টাকা বিক্রি হবে। তাহলে এই খরচ কোনো খরচের ভিতরে আমি মনে করি না।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
এখনও পর্যন্ত মনে হয় তো এক থেকে দেড় লাখ টাকা বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানা ধানদিয়া গ্রামে। ধানদিয়া গ্রামের মোহাম্মদ কামরুল সানা নামে এক কৃষক হাইব্রিড মণিপুর জাতের কাকরোল চাষ করে কিভাবে সফল হয়েছে সে সম্পর্কে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই কাকরোল চাষের ধারণা আপনি কিভাবে পেলেন?
কাকরোল আমার সমস্ত চাষ করার পরে আমি যেন লাভজনক পাচ্ছি না, তাই মনে করলাম যে একটা আনকমন ফসল করতে হবে।
জি,
তাই দেখি বাজারে দেখার পরে আমি যেন কাকরোলটাই আমার মনে ভালো লাগলো, তাই সেই বীজ সংগ্রহ করার জন্য চেষ্টা করি। গত বছর এই বীজটা রোপণ করেছিলাম।
কাকরোলের মূলত কি লাগাইতে হয়? কন্দল।
কাকরোলের মূলত ওর গেড় আছে, ওই গেড় লাগাতে হয়।
একটা জমিতে পুরুষ এবং স্ত্রী গাছের অনুপাত কত রাখলে রাখলে ভালো হয়?
দশ কাঠা আন্দাজ জমিতে আধা কাঠা মতো মানে মদ্দা গাছ রাখতে হয়।
জি, এই গাছ লাগানোর সঠিক সময় কখন?
এ গাছ লাগানোর সঠিক সময় কার্তিক মাসের পর থেকে মাঘ মাস পর্যন্ত।
যে কত দিনের ফসল এটা?
এটা ছয় থেকে সাত মাসের ফসল।
বাজার মূল্য কেমন ফসলটার?
এর বাজার মূল্য সবসময় ভালো ডেভেলপ পাওয়া যায়, কারণ এ সবাই পছন্দ করে, সবাই খায়।
যে কাকরোল যখন ওঠে তখন অন্য অন্য ফসলের চাপ কেমন থাকে?
অন্য অন্য ফসলের যতই চাপ থাকুক এর চাপ এর চাহিদা কমে না।
কারণ কাকরোলটা পাওয়া যায় বর্ষার সময়, বর্ষার সময় অন্য অন্য ফসলে কম থাকে, যার কারণে কাকরোলের বাজার এবং দাম এ বেশ একটা চাহিদা সম্পন্ন জিনিস হয়ে যায়।
জি জি হ্যাঁ, সম্পূর্ণ জিনিস।
জি, কাকরোল চাষের সার প্রয়োগটা যদি আমাদের বলতেন, সারটা কিভাবে আপনি প্রয়োগ করেন?
সার সবসময় যখন শুকনো মৌসুম থাকবে তখন সেচ দিতে হবে, সার দিতে হবে। আর শুকনো মৌসুম চলে গেলে ওই কাকরোলের জমিতে যেন জল না বাঁধে সেইভাবে ড্রেন পরিষ্কার করে রেখে ওতে ওই গড় সমস্ত জায়গায় সার পড়বে এমন একটা প্রসেস থাকবে সপ্তাহে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে। কারণ ফল ফলে সবসময় খাবে, অতএব ওতে সার সবসময় দরকার। যত কাকরোল গাছের ডোগা থাকবে তত ফুল বেশি ফুটবে, আর যত ফুল বেশি ফুটবে তত ফলও বেশি হবে।
কাকরোল চাষে পরাগায়নের গুরুত্বটা কেমন?
কাকরোল চাষের মেন গুরুত্ব তো পরাগায়ন, ওর পরাগায়ন ঘটাইতে হবে, মদ্দা ফুল মায়া ফুলের ছোঁয়া ছোঁয়াতে হবে।
জি ভাই, এই যে আপনার কাকরোল গাছে পরাগায়নটা মূলত কখন করেন?
কাকরোল গাছের পরাগায়ন মূলত বেলা দশটার পর থেকে বেলা একটা বারোটা থেকে একটা পর্যন্ত।
এই কাকরোল চাষের কি মাচা পদ্ধতি কি বাধ্যতামূলক?
হ্যাঁ, এ কাকরোল গাছের মাচা পদ্ধতি বাধ্যতামূলক,
মাচায় দেওয়াই লাগবে।
মাচাই দেওয়া লাগবে।
কাকরোল চাষের আপনার কীটনাশক এবং অন্য অন্য প্রয়োগ যদি আমাদের বলতেন।
কাকরোল চাষের প্রধান শত্রু ওই যেটা বলে খুদে বল্লা, অর্থাৎ আলমারে আমের পোকা, আম গাছ আমে লাগে, সমস্ত কাঁঠালে লাগে সমস্ত পোকা, এই পোকাটাই ওর শত্রু, বেশি শত্রু।
জি,
তবে ওই যে ভ্রমণ ফাঁদ কটু, ওই কৌটা ভ্রমণ ফাঁদ বলে ওকে, ওই ভ্রমণ ফাঁদ দিতে হবে জমিতে, তাহলে পোকার চাপ।
আপনার জমি থেকে আছে?
হ্যাঁ, আমার জমিতে আছে ভ্রমণ ফাঁদ,
এর দেখছি ভিতরে এখন পোকা পড়ে আছে,
এর ভেতরে পোকা সব মারা গেছে, পড়িয়ে আছে, এখনো জ্যান্তও আছে।
এইগুলো কি আপনার ওষুধ দিয়ে কি মারা সম্ভব?
ওর ভেতরে, ওই ফাঁদের ভেতরে, ওই কৌটার ভেতরে একটা মাদুলি আছে, ওই মাদুলির সেন আছে, তার ঘ্রাণে যত ওই আলমারা পোকা সব ওর ভিতরে আসতেই হবে।
জি,
এবং এটা হলো ডিজিটাল ফাঁদ, এখানে আসলে আর বেরোনোর কোনো পথ নেই।
যে আপনার সেক্ষেত্রে কীটনাশকের পরিমাণ কি একটু কম দেওয়া লাগে?
সেক্ষেত্রে কীটনাশকের পরিমাণ খুবই কম লাগবে, যেগুলো রবার পোকা ঠেকানোর জন্য শুধুমাত্র শুধুমাত্র রবার পোকা ঠেকানোর জন্য যে ওষুধটা লাগে তাই লাগবে।
হ্যাঁ ভাই, আপনার এই চাষের প্রাথমিক খরচ কত ছিল?
ভাই, প্রথম প্রাথমিক খরচ ছিল বাঁশ, বাঁশ কিনেছিলাম পাঁচ হাজার টাকার, আর জোন গিয়েছিল আপাতত পনেরোটা।
জি,
এই এর প্রাথমিক খরচ, তাছাড়া কোনো প্রাথমিক খরচ নেই। আর ওই যে গেড়, ওইটা কেনার জন্য যাওয়া লাগে, যা লাগে।
সেটা কত টাকা ছিল?
এটা মোটময় মিলিয়ে হয়তো দেখা যাবে পনেরো থেকে পনেরো হাজার টাকা টাকা মতো খরচ হবে।
জি, পনেরো হাজার টাকার বিপরীতে কত টাকা মানে ইনকাম করেছেন এখান থেকে?
এ পনেরো হাজার টাকা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার বিক্রি হবে, তাহলে পাঁচ থেকে ছ হাজার টাকা বিক্রি হবে। তাহলে এই খরচ কোনো খরচের ভিতরে আমি মনে করি না।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
এখনও পর্যন্ত মনে হয় তো এক থেকে দেড় লাখ টাকা বিক্রি হয়েছে।
জি, আর সামনে আর কত মাস এই ফসলটা হবে?
সামনে এখনও দুই মাস সময় আছেই অলরেডি।
দুই মাস থেকে আড়াই মাস সময় আছে, এর ভিতরে যা হবে।
জি, এই আপনার এই কাকরোল চাষের জাত নির্বাচনটা কেমন গুরুত্বপূর্ণ?
এর কাকরোল জাত নির্বাচনের একটা গুরুত্বপূর্ণ আছে, এর ভিতরে জাত আছে অন্যরকম। এ জাতটা হাইব্রিড মণিপুরি জাত, এ জাতে কোনো লাল হয় না। আর যেটা দেশি জাত সেটা বারবার লাল হয়, অতএব ওইটা খুব একটা লাভজনক নয় এবং খরিদ্দারের চাহিদা করে না।
লাল আন সবুজ হয়ে যায়। আচ্ছা, যারা যেসব কৃষক কাকরোল চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
তারা যদি চাষ করতে চায়, যারা চাষ করতে চাবে তারা প্রথম প্রথমত এই বীজ নির্মাণ করবে আগে।
পরিশেষ গেট মানে কি জাত নির্বাচন করবে সেটা জাত নির্বাচন করবে।
গেট এটা হলো এই যে জাত সবুজ রং, এই যে জাতের কাকরোল, এই কাকরোলই নির্মাণ করবে, যেটা হলো হাইব্রিড জাত মণিপুরি।
হুম, জি। প্রথম বাজার কত ছিল আর এখন বাজার কত ছিল?
এখন বাজার সত্তর টাকা পঁয়ষট্টি টাকা,
জি,
প্রথমেও ছিল একটু কম ছিল, তারপরেও তার চেয়ে এখন আরও দাম বেশি।
আর দাম বেশি। এখন কত করে চলছে?
এখন আপাতত ষাট থেকে পঁয়ষট্টি টাকা কিলো
সর্বোচ্চ দাম পাচ্ছেন?
সর্বোচ্চ দাম।